এনিওয়ে, সন্ধে নামছে, বাড়ি চলো।
আপনি না ঠিকই বলেছেন মিস্টার সিংহ, ভেবে দেখলাম সত্যি তো আবার নতুন করে শুরু করব অন্য কোনো ম্যাগাজিনে। এই দেখেছেন, দেখেছেন তো, আমার সব জিনিসে আপনার হাত দেওয়া চাই, সবেতে আপনি নাক গলাবেন। এক সেকেন্ড মিস্টার সিংহ রায়, আপনি না, হ্যাঁ আপনি, আপনি এই কাজটা করেছেন। হ্যাঁ, আপনি তো সকালবেলা টেবিলের সামনে দাঁড়িয়েছিলেন। আমি তখন বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারছি আপনিই খামটা বদলে দিয়েছিলেন না? কারণ আপনি তো চানই না যে আমি চাকরিটা করে আপনার ঋণগুলো শোধ করি, তাহলে তো আপনার আর মহান সাজা হবে না, না দয়া করতে পারবেন না, সেই জন্য আপনি এটা করেছেন।
How wonderful, how smart and intelligent. তোমার তো গোয়েন্দা দপ্তরে চাকরি করা উচিত। হ্যাঁ, এত ইন্টেলিজেন্ট তুমি রাখো কোথায়? মানে সিরিয়াসলি তুমি বুঝলে কি করে যে ওই খামটা থেকে তোমার ওই লেখাটা বের করে আমি একেবারে বানের জলে ভাসিয়ে দিয়ে এসেছি? কি ইন্টেলিজেন্ট না? চলো।
ক্রিশ, ভালো কাজ তো একটাও করো না, কিন্তু আমাকে আওয়াজ খাওয়ানোর ব্যবস্থাটা ঠিক করে দাও। শুনে তো মনে হচ্ছে মিস্টার সিংহরা এই কাজটা করেননি ক্রিশ।
অদ্ভুত মেয়ে একটা। তোমার স্টোরি আমি ঠিক ঠিকানাতেই পৌঁছে দিতে পারি, এটা তো তুমি ভাবতেই পারো না, উল্টোটা ভাববে। বেশ, তোমার বাবার টাকা আমি নিইনি, এটা যেমন তোমায় বলবো না কোনোদিন, এটাও বলবো না। অবশ্য এটা তুমি বুঝে যাবেই চাকরিটা পেলে। আমার মন বলছে তুমি হয়তো চাকরিটা পাবেও। কিন্তু এই যে মাঝে এত কিছু হলো, না না, বাড়ি ফিরে আমার একটা বড় বোঝাপড়া বাকি আছে একজনের সাথে।
কি হলো? ঋষি এভাবে দেখছে কেন আমায়? যেন মনে হচ্ছে ধরা পড়ে গেছি।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।